কি বলবো আর, আমি তো তারা আর বলতে পারি না যে তোরা আমি শেষ করে ফেলবো।
হাদিকে মারার আগে যে প্রস্তাব দিয়েছিল ফয়সাল, কে সেই টাকা গুঁজে দেয়া ব্যক্তি? তদন্তে বেরিয়ে আসলো আসল মাস্টার মাইন্ডের পরিচয়। মির্জা আব্বাসের ব্যাংক অ্যাকাউন্টে কেন কিলারের টাকা? কার ইশারায় হাদির খুনিদের বাঁচাতে চাইছে ইউনূস সরকার? সামনে আসলো চাঞ্চল্যকর তথ্য। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত। দিন যত যাচ্ছে ততই যেন ধামাচাপা পড়ে যাচ্ছে ওসমান হাদির খুনিদের আটকের ইস্যু। কিন্তু কেন, কি রহস্য এর পেছনে? এবার ওসমান হাদিকে খুন করার পেছনে রহস্যময় এক ব্যক্তির সংশ্লিষ্টতা সামনে এসেছে। সে ব্যক্তিটি আর কেউ নয়, তার পকেটে টাকা গুঁজে দেওয়া এক রাজনীতিবিদ। ওদিকে ওসমান হাদিকে গুলি করার আগে শুটার ফয়সাল তাকে একটা প্রস্তাব দিয়েছিল, সেটাও ফাঁস হয়েছে। ওসমান হাদি গুলিবিদ্ধ হওয়ার ঠিক আগের দিন তার পকেটে পেছন থেকে এসে একটা টাকার বান্ডিল গুঁজে দেন বিতর্কিত রাজনৈতিক ব্যক্তিত্ব মেজবাউদ্দিন সাইদ। পরদিন বারোই ডিসেম্বর বক্স কালভার্ট রোডের যে স্থানটিতে হাদি গুলিবিদ্ধ হন, সেই স্থান থেকে প্যারামাউন্ট হাইটস ভবনের দূরত্ব একশো থেকে দেড়শো ফুট। আবার এই ভবনে রয়েছে মেজবাউদ্দিন সাইদের ব্যবসা প্রতিষ্ঠান। যতদূর জানা যায়, সেদিন নামাজের পর এই বিল্ডিংয়ের সামনের একটি দোকান থেকে চা পান করে হাদি ও তার ভাই রিকশায় চড়েন। একটি ভিডিওতে সংযুক্ত ছবিতে মেজবা সাইদকে বিভিন্ন ইন্টারেস্টিং চরিত্রের সাথে দেখা যাচ্ছে। এসব বিষয়ে সামনে এনেছেন অনুসন্ধানী সাংবাদিক জুলকারনাইন সায়ের। নুরুল ইসলাম ছোটন নামের এক ব্যক্তিকে বিভিন্ন সময় সায়ের তার অপরাধ তদন্তের সামনে আনেন। সায়েরের ভাষায় কুচক্রী নুরুল ইসলাম ভুইয়া ছোটনের বেশ ঘনিষ্ঠ ওই মেজবাউদ্দিন সাইদ। সাইদকে একটি ছবিতে দেখা যাচ্ছে নজরুল ইসলাম খানের সাথে, যিনি আইখান নামে অধিক পরিচিত, যিনি শেখ হাসিনার ঘনিষ্ঠ সহচর, হাসিনার ব্যক্তিগত সচিব এবং বত্রিশ নম্বর বঙ্গবন্ধু জাদুঘরের কিউরেটরও ছিলেন। এনআই খানের নেতৃত্বাধীন ব্যাংক বহির্ভূত আর্থিক প্রতিষ্ঠান International Leasing and Finance Services Limited দেউলিয়া হওয়ার নেপথ্যেও ছিলেন তিনি নিজেই। আরেকটি ছবিতে এবি পার্টির কার্যালয়ে দলটির নেতাদের সাথে দেখা যাচ্ছে মেজবা সাইদকে। অন্য একটি ছবিতে হাস্যোজ্জ্বল মেজবা কেক খাইয়ে দিচ্ছেন যুবলীগ উত্তরের এক সময়ের সেক্রেটারি ও সভাপতি স্মাইলকে এবং পাশেই দাঁড়ানো ঢাকা যুবলীগ দক্ষিণের সাংগঠনিক সম্পাদক ফেনিস সেলিম। ওসমান হাদির পকেটে টাকা গুঁজে দেওয়ার সময় নেওয়া একটি ভিডিওতেও তাকে দেখা যায়। মেজবাউদ্দিন সাইদ এক সময় ছাত্র শিবিরের সাথে যুক্ত ছিলেন, জামায়াত ইসলামের সাথেও জড়িত ছিলেন। বিগত আওয়ামী লীগ সরকারের সময় ছাত্রলীগের সেলিম ইসমাইলের সাথে মিলে অস্ত্রের মুখে দখলে নিয়েছিলেন একটি নোভো ফার্মাসিউটিক্যাল। কথিত আছে, বেশ ছোট পরিসরের একটি রাজনৈতিক দলের অফিসের ভাড়াও তিনি বহন করে থাকেন। যুবলীগ উত্তরের সেক্রেটারি ও সভাপতি ইসমাইলের বনানীর অফিসে ওসমান হাদি হত্যার সাথে জড়িত শুটার ফয়সাল করিম ওরফে দাউদ খানের যাতায়াত ছিল বলেও জানা গেছে। সাইরের ভাষায় হয়তো অনেক কিছুই কাকতালীয়, কিন্তু কিছু বিষয় অধিকতরভাবে খতিয়ে দেখা গুরুত্বপূর্ণ। আসা যাক ভিন্ন প্রসঙ্গে।
গোয়েন্দা তদন্তে উঠে এসেছে শরীফ ওসমান হাদি হত্যাকাণ্ড ছিল একটি সুপরিকল্পিত মিশনের ফল। বিদেশ থেকে ফিরে একটি শুটার টিম গঠন করা হয়। টার্গেট বাস্তবায়নে আগে সখ্যতা গড়ে তোলা হয়। এরপর মাত্র সাত দিনের মধ্যেই চালানো হয় প্রাণঘাতী হামলা। হত্যার বারো ঘন্টার মধ্যেই দেশ ছেড়ে চলে যায় মূল অভিযুক্ত শুটার ফয়সাল। গুরুত্বপূর্ণ আলামতও গায়েব করা হয় পরিকল্পনা অনুযায়ী। ইনকলাব মঞ্চের প্রবক্তা ও ঢাকা আট আসনের সম্ভাব্য প্রার্থী শরীফ ওসমান হাদিকে হত্যার নেপথ্যে এমনই এক সুপরিকল্পিত মিশনের তথ্য পেয়েছে গোয়েন্দারা। হাদি ও শুটার ফয়সালের পরিচয় হয় ইনকলাব কালচারাল সেন্টারে। শতাধিক সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ ও গোয়েন্দা তথ্যে উঠে এসেছে হত্যার আগে শুটাররা কিভাবে হাদিকে অনুসরণ করে ও ধাপে ধাপে পরিকল্পনা বাস্তবায়ন করে। গত আট ডিসেম্বর রাত আটটা আঠারো মিনিটে বাংলা মোটরের ইনকলাব কালচারাল সেন্টারে আসেন শুটার ফয়সাল ও তার সহযোগী কবির। প্রায় ছয় মিনিটের সেই বৈঠকে ফয়সাল হাদির সঙ্গে কাজ করার প্রস্তাব দেন। এটি ছিল ঘনিষ্ঠতা তৈরির প্রথম ধাপ। এরপর নয় ডিসেম্বর রাতে ফয়সাল আবার কালচারাল সেন্টারে আসেন। এবার তার সাথে ছিলেন আলমগীর। এই বৈঠকে নির্বাচনী প্রচারণার পরিকল্পনা নিয়ে আলোচনা হয়। সেখান থেকেই হাদির টিমে ঢুকে পড়েন ফয়সাল। দশ ডিসেম্বর সেগুন বাগিচায় হাদির প্রচারণায় সরাসরি অংশ নেন ফয়সাল। প্রচারণায় অংশ নেওয়ার পরই হাদিকে হত্যার পরিকল্পনা চূড়ান্ত করে ফয়সাল। মিশন বাস্তবায়নের জন্য নরসিংদী, সাভার, মানিকগঞ্জ সহ বিভিন্ন এলাকায় র্যাকি করেন তিনি। এগারোই ডিসেম্বর মিশন বাস্তবায়নের প্রস্তুতিতে ওঠেন পশ্চিম আগারগাঁওয়ের বোনের বাসায়। হামলার দিন ভোরে উবারে করে যান হেমায়েতপুরের একটি রিসোর্টে। রিসোর্টের সিসিটিভি ফুটেজে দেখা যায় শুক্রবার ভোর পাঁচটা বাইশ মিনিটে ফয়সাল আলমগীরের গাড়ি হেমায়েতপুরের গ্রিনজোন রিসোর্টে প্রবেশ করে। সেখানে আগে থেকে ছিলেন ফয়সালের বান্ধবী মারিয়া ও তার বোন। সেখানে হাদির একটি ভিডিও দেখিয়ে ফয়সাল বলেন, তিনি হাদির মাথায় গুলি করার পরিকল্পনা করছেন এবং এতে সারা দেশে আলোড়ন সৃষ্টি হবে। তিনি ঘটনার পর সব ধরনের যোগাযোগ বন্ধ রাখতে বলেন। সকাল আটটা চুয়ান্ন মিনিটে বান্ধবীকে নিয়ে রিসোর্ট থেকে বের হন ফয়সাল। বাইরে অপেক্ষায় ছিলেন আলমগীর। উবারে করে বান্ধবীকে বাড্ডায় নামিয়ে দেওয়ার পর সকাল এগারোটা পাঁচ মিনিটে আগারগাঁও থেকে মোটরসাইকেলে বের হয়ে সরাসরি যান হাদির সেগুন বাগিচার প্রচারণায়। সকাল পৌনে বারোটার দিকে সেখানে পৌঁছান ফয়সাল। প্রচারণা শেষ করে দুপুর বারোটা বাইশ মিনিটে হাদি মতিঝিলের উদ্দেশ্যে রওনা হলে শুটাররা পেছন থেকে তার অটোরিকশা অনুসরণ করতে থাকেন। দুপুর বারোটা পঞ্চাশ মিনিটে হাদিকে বহন করা অটোরিকশা মতিঝিলের জামিয়া দারুল উলুম মসজিদের সামনে পৌঁছায়। আলমগীর মোটরসাইকেল পার্ক করলে দুজন নেমে আবারও প্রচারণায় যুক্ত হন। নামাজ শেষে দুপুর দুইটা ষোলো মিনিটে হাদি সেখান থেকে রওনা হলে শুটাররাও পিছু নেয়। দৈনিক বাংলা মোড়ে ডান দিকে ঘুরে পল্টনের বক্স কালভার্ট সড়কে ঢুকে পড়ে তারা। প্রায় আড়াই ঘন্টা ফাঁকা জায়গা খুঁজে ফেরার পর দুপুর দুইটা চব্বিশ মিনিটে খুব কাছ থেকে হাদিকে লক্ষ্য করে দুটো গুলি ছোড়ে ফয়সাল। ঘটনার পর বিজয়নগর, কাকরাইল, শাহবাগ হয়ে ফার্মগেট পেরিয়ে সোজা পশ্চিম আগারগাঁয়ে পৌঁছে যান তারা। বিকেল তিনটায় সেখানে পৌঁছানোর পর পরিস্থিতি জটিল হয়ে ওঠে। বাসা ভাড়া নিতে আসা এক ব্যক্তি কলিং বেল চাপলে আতঙ্কে অস্ত্র ভর্তি ব্যাগ নিচে ফেলে দেয় ফয়সাল।
পাশের বাসার ছাদ থেকে ফেলে দেয় নিজের মোবাইল ফোন। খুন করার আগেই পেমেন্ট ক্লিয়ার, টার্গেট লক করার আগেই ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে গেল কোটি কোটি টাকা। একজন ভাড়াটে শুটারের ব্যাংক ব্যালেন্স দেখলে বড় বড় শিল্পপতিরাও লজ্জা পাবেন। মাত্র একজন ব্যক্তির তিপ্পান্নটি ব্যাংক অ্যাকাউন্ট, আর গত কয়েক বছরে সেখানে লেনদেন হয়েছে অবিশ্বাস্য অঙ্কের একশো সাতাশ কোটি টাকা। হ্যাঁ, ঠিকই শুনেছেন, একশো সাতাশ কোটি টাকা। সম্প্রতি ঢাকা আট আসনের সম্ভাব্য প্রার্থী শরীফ ওসমান হাদিকে হত্যার ঘটনায় তোলপাড় সারা দেশ। কিন্তু লাশের চেয়েও এখন বড় রহস্য হয়ে দাঁড়িয়েছে এই হত্যাকাণ্ডের ফাইন্যান্সিয়াল ট্রেন বা অর্থের উৎস। শুটার ফয়সালের অ্যাকাউন্টে ঠিক হাদিকে হত্যার আগ মুহূর্তে কারা পাঠালো নগদ দুই কোটি একচল্লিশ লাখ টাকা? আর এই টাকা কি শুধু একটি হত্যার সুপারি, নাকি এর পেছনে লুকিয়ে আছে মানি লন্ডারিং এর এক বিশাল আন্তর্জাতিক সিন্ডিকেট? সিআইডি যখন তদন্তে নামলো তখন বেরিয়ে এলো এমন সব তথ্য যা শুনলে গোয়েন্দাদেরও চোখ কপালে। সিআইডি তদন্তে নিশ্চিত হয়েছে শরীফ ওসমান হাদিকে হত্যার ছক যখন কষা হচ্ছিল তখন ঠিক সেই সময়টায় ফয়সালের ব্যাংক অ্যাকাউন্টগুলো হঠাৎ করেই অস্বাভাবিকভাবে সচল হয়ে ওঠে। সবচেয়ে চাঞ্চল্যকর তথ্যটি হলো, হাদিকে হত্যার ঠিক তিন মাস আগে এবং এক মাস আগে দুটি বিশাল ট্রানজ্যাকশন হয়। মোট দুই কোটি একচল্লিশ লাখ টাকা জমা পড়ে ফয়সাল এবং তার স্ত্রীর অ্যাকাউন্টে। তারিখগুলো খেয়াল করুন, আঠারোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ হাদি হত্যার ঠিক তিন মাস আগে রাজধানীর রূপনগরের একটি ব্যাংকের শাখায় ফয়সালের একটি অ্যাকাউন্টে জমা হয় এক কোটি ছিয়াত্তর লাখ টাকা। এই অ্যাকাউন্টটি ছিল S M E women enterprise নামের একটি প্রতিষ্ঠানের। মজার ব্যাপার হলো, প্রতিষ্ঠানের নাম ওমেন এন্টারপ্রাইজ হলেও এরই মূল নিয়ন্ত্রণ ছিল ফয়সালের হাতে। এরপরের ট্রানজ্যাকশনটি আরও রহস্যময়। চার নভেম্বর দুই হাজার পঁচিশ হত্যার ঠিক এক মাস আগে এনআরবিসি ব্যাংকের বেনারসি পল্লী উপশাখায় জমা হয় আরও পঁয়ষট্টি লাখ পঞ্চান্ন হাজার টাকা। এই অ্যাকাউন্টটি ছিল ফয়সালের স্ত্রী সামিয়ার নামে, অর্থাৎ কিলিং মিশন এক্সিকিউট করার ঠিক আগ মুহূর্তে এই টাকাগুলো তাদের হাতে পৌঁছায়। এখন প্রশ্ন হলো, কে বা কারা এই বিশাল অঙ্ক ইনভেস্ট করলো ফয়সালের উপর? সিআইডি তদন্তে উঠে এসেছে আরও ভয়ঙ্কর তথ্য। টাকাটা অ্যাকাউন্টে ঢোকার পর ফয়সাল কিন্তু বসে থাকেনি। সে জানতো মিশন শেষ করার পর তাকে পালাতে হবে, আর পালানোর জন্য দরকার নগদ টাকা। তাই হাদিকে গুলি করার আগে সে এবং তার স্ত্রী মিলে অ্যাকাউন্ট থেকে ধাপে ধাপে এক কোটি ছিয়াত্তর লাখ টাকা তুলে নেয়।